আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে জানব। বিষয়টি আমাদের অ্যাভেলেবেল প্রায় সবারই হয়ে থাকে বা জীবনে কারো হয়েছিল, তা হলো নখকুনির সমস্যা। আজকে নখকুনি সম্পর্কে আমরা আলোচনা করব। নখকুনি বলতে আমরা বুঝি পায়ের বৃদ্ধা আঙ্গুলের মধ্যে পাশে ফুলে যাওয়া, ব্যথা হওয়া, ডেবে যাওয়া, নখ বৃদ্ধি পাওয়া, যার ফলে লালচে ভাব হইতে পারে, সংক্রমণ হইতে পারে, নখ নষ্ট হয়ে যেতে পারে এবং পুঁজ উৎপত্তি হইতে পারে। এ সকল সমস্যার কারণে আমরা নখকুনিকে একটা রোগ আকারে আজকে চিন্তা করেছি এটা নিয়ে আলোচনা করার জন্য। তো আজকের যে বিষয়টি, এটির যদি আমরা চিন্তা করি বা আলোচনা করি, তাহলে প্রথমত আমরা অনেক সময় জুতা পরি, ছোট জুতা পরি, জুতার কারণে আমাদের পায়ে এই সমস্যার সৃষ্টি হয়। আবার নখ যদি খুব ছোট করে কাটা হয়, এর মাংস পর্যন্ত যদি নখ কাটা হয়, আঘাত পাওয়া এবং পায়ের নখ যদি আঁকা বাঁকা হয় ইত্যাদি কারণে এই সমস্যাগুলি সৃষ্টি হয়ে থাকে। চিকিৎসায় ধরা না পড়লেও অনেক সময় এই নখগুলি অন্তর্নিহিতভাবে বৃদ্ধি হয়ে হাড়ের সংক্রমণ করতে পারে, আর হাড়ের সংক্রমণের ফলে হাড়ে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হইতে পারে এবং হাড়ে পচন ক্রিয়াও দেখা দিতে পারে। আজকে আমরা নখ চিপার জন্য সবচেয়ে বা নখকুনির জন্য সবচেয়ে অ্যাভেলেবেল যে ওষুধগুলি আমরা হোমিওপ্যাথিতে ব্যবহার করে থাকি, যে ওষুধগুলি প্রায় ব্যবহারের ফলে রোগীদেরকে আরোগ্য দেওয়া সম্ভব হয়, এরকম কিছু ওষুধ সম্পর্কে আলোচনা করব। যে ওষুধগুলি সম্পর্কে যদি কাহারও মিলে যায়, সে ওষুধগুলি লক্ষণ অনুসারে উপযুক্ত অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে ওষুধ সিলেকশনের মাধ্যমে খেলে আশা করি আরোগ্য হবে, সে আশাবাদ রাখি। আমরা আজকে যে ওষুধগুলি সম্পর্কে আলোচনা করব, ওষুধগুলি প্রথমত যে বিষয়টা সেটা হলো অ্যাসিড নাইট। অ্যাসিড নাইট খুবই কার্যকরী একটা হোমিওপ্যাথিক মেডিসিন, যেটা নকচিপার জন্য খুব ভালো কাজ করে। নকচিপা যেগুলি সাধারণ আমরা জানি অ্যাসিড নাইট সাধারণত সংযোগস্থলের একটা ওষুধ। যে কোনো সংযোগস্থলে যদি সমস্যা হয়, ফেটে যায়, রক্তস্রাব হয়, তাইলে ভালো কাজ করে। তো নখের সংযোগস্থলে যদি আপনার এই সমস্যাগুলি হয়ে থাকে, তাইলে এক্ষেত্রে আমরা অ্যাসিড নাইটকে স্মরণ করব। এবং যদি হালকা আঘাতও খুব রক্তস্রাব হয় এবং যদি হালকা কাঁটা ফোটার মতো খুব ব্যথা অনুভব হয়, আমরা অ্যাসিড নাইটকে খুব গুরুত্বের সাথে স্মরণ করব। দ্বিতীয় যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, মেডিসিনটির নাম হলো সাইলেশিয়া।
অন্যতম ওষুধ হিসেবে এটা খুবই নখচিপাতে প্রায় ব্যবহৃত হয়ে থাকে। সাধারণত যদি নখচিপাতে পুঁজ উৎপত্তি হয়ে থাকে এবং নখচিপাতে খুব ব্যথা থাকে এবং ওই ব্যথাগুলি যদি গরমে উপশম হয়, এক্ষেত্রেও সাইলেশিয়াটা খুব ভালো কাজ করে। এরপরে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিস প্রায় ব্যবহৃত হয়ে থাকে। আমাদের যদি পায়ের টিস্যু ফোলা থাকে এবং ক্ষত হয়, তীব্র ব্যথা এবং হাত দিয়ে ধরলে অসহ্য ব্যথা, পায়ের নখ খুব সহজে যদি ভেঙে যায়, বিশেষত নখ যদি একটু মোটা আকৃতির হয়ে, মোটা প্রকৃতির হয়ে থাকে, এমন ক্ষেত্রে গ্রাফাইটিসটি খুব ভালো কাজ করে থাকে। মেডিসিনটা নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হলো হিপারসালফ। এই ওষুধটিও নখচিপার ক্ষেত্রে খুবই অন্যতমভাবে ব্যবহৃত হয়ে থাকে। এগুলি খুবই স্পর্শকাতর ব্যথা, সামান্য চাপও সহ্য করতে পারে না, খুব ব্যথা, ঠান্ডা পানি লাগলে ঠান্ডা বাতাসেও পর্যন্ত খুব ব্যথা অনুভূত হয়, এমত অবস্থা এবং যদি ক্ষত হওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে আমরা হিপারসালফ এই মেডিসিনটি খুবই কার্যকারিতার সাথে ব্যবহৃত হয়ে থাকে। এখন যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটা প্রায় বৃদ্ধ আঙ্গুলে যে কোনো নকশিপা রোগীকে আমরা সচরাচর দিতে পারি এবং খুবই কার্যকরী। সে ওষুধটি হলো ম্যাগনেটিস পোলাস অস্ট্রেলিস 200। এই ওষুধটি দিলে প্রায় বৃদ্ধাঙ্গুলের নকশিপার ক্ষেত্রে খুবই ভালো ফলাফল আমরা পেয়ে থাকি। এছাড়াও আরও নকশিপার অনেক ওষুধ আছে, অ্যাসিড ফ্লোর, হ্যাঁ, লক্ষণভিত্তিক আরও অনেক মেডিসিন আছে। আমরা এই ওষুধগুলি সঠিক ব্যবহারের মাধ্যমে নকশিপা নামক কষ্টদায়ক রোগ ব্যাধি থেকে আমরা আরোগ্য লাভ পেয়ে। এছাড়াও নখের উপরে আমরা বাহ্যিকভাবে ক্যালেন্ডুলা এবং ইসিনেশিয়া এই দুইটা মাদার টিংচার আমরা নখের উপরে দৈনিক 3 থেকে 4 বার করে দিয়েও উপশম পেতে পারি। নখচিপা চিকিৎসার পাশাপাশি আমাদের পায়ের প্রতি যত্ন নেওয়াটা খুব কেয়ারফুল হতে হবে। পায়ে যেন আঘাত পাওয়া থেকে রক্ষা পায়। ওষুধের পাশাপাশি অতিরিক্ত পানির ব্যবহার থেকে আমরা পাকে বিরত রাখবো এবং আমরা অতিরিক্ত ওষুধ চিকিৎসাকালীন অবস্থায় পায়ের দিকে একটু কেয়ারফুল হলে আশা করি অতি দ্রুত হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে নখচিপার যে সমস্যা, এই সমস্যাটি আশা করি ভালো হবে বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আপনাদের যদি পছন্দ হয় কথাগুলি বা কেউ যদি উপকৃত হন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আরও অন্য আক্রান্ত অসুস্থ ব্যক্তি উপকৃত হবেন আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।